কাজের তাগিদে কেরলে ফাঁসিতে ঝুলে মৃত জলঙ্গির যুবক। পরিবারের অভিযোগ, স্ত্রীর জন্যই মৃত্যু। মুর্শিদাবাদের জলঙ্গি থেকে কেরলে কাজ করতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু এক যুবকের। কেরলের এরনাকুলাম জেলার আঙ্গামালিতে শনিবার রাতে ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার হয় জলঙ্গির হরিভক্তপুরের বাসিন্দা বাইশ থেকে তেইশ বছরের নাইম শেখের দেহ। কেরলে রাজমিস্ত্রির সহযোগীর কাজে গিয়েছিলেন মাস দুয়েক আগে। এদিকে খবর গ্রামে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরিবারের দাবি, স্ত্রীর সঙ্গেই প্রায় চলত গণ্ডগোল। ঈদের পর স্ত্রী ফুলসুরা বিবি বাবার বাড়ি চলে যাওয়ার পর থেকেই ফোনে বাগবিতণ্ডা আরও বাড়ে। মৃতের বাবা মহিদুল শেখের অভিযোগ, স্ত্রীর কারণে এই চরম পথ বেছে নিতে হয়েছে ছেলেকে। যদিও মৃতের স্ত্রী সমস্ত অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন কোনো ঝামেলা ছিল না তাদের মধ্যে। তবে স্থানীয় মহলে উঠছে প্রশ্ন, নিছক পারিবারিক অশান্তি নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো সম্পর্কের ছায়া? যদিও এ বিষয়ে স্পষ্ট কিছু জানাতে পারেননি কেউই। অন্যদিকে কেরল থেকে দেহ ফিরিয়ে আনার জন্য অর্থ জোগাড় করতে হিমশিম খাচ্ছে পরিবার। স্থানীয় পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, পরিযায়ী শ্রমিকের সরকারি পোর্টালে নাম থাকলে সরকারি সহযোগিতা পাওয়া সম্ভব। তবে আপাতত দেহ আনার জন্য গ্রামের মানুষজন মিলে চাঁদা তোলা শুরু হয়েছে। কেরলে কাজ করতে গিয়ে এমন অস্বাভাবিক মৃত্যু ফের একবার প্রশ্ন তুলল পরিযায়ী শ্রমিকদের মানসিক স্বাস্থ্য ও পারিবারিক অশান্তির জেরে তৈরি হওয়া চাপের দিকে।
খবর রাতে কাল কালকে ছেলের সাথে আমার ফোন হয়নি।
হ্যাঁ।
ছেলের সাথে পরশু দিন ফোন হয়েছে চারবার।
আচ্ছা।
শেষ ফোন শুক্রবারের দিন আমার হয়েছে ছেলের সাথে।
হুম। হুম।
কাল গোটা দিন ফোন করাবে না, এত ফোন করে।
হুম।
তারপর রাত বারোটার সময় তাই ডাকছি ফোন করতেছি, ডাকি বলছে তোমার ছেলে মারা গেছে কেরালায় গলা দড়ি দিয়ে।
হুম। হুম। কি কারণে দিল?
কি কারণে বাড়িতে কোনো ঝামেলা কাজে নাই আমাদের সাথে, ছেলের সাথে যোগাযোগ ভালোই ছিল আমাদের।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওখানকার আমাদের পাড়ার যারা গ্রামের যারা আছে সাথে, তারা বলছে বোর সাথে কাজে গিয়ে ঝামেলা করেছে, ছোটখাটো কাজ করেছে, ঝামেলা করতেই থাকে।
হ্যাঁ। কবে থেকে ঝামেলা করে?
ঝামেলা মাঝে সাঝে হয়,
আচ্ছা, কি নিয়ে ঝামেলা করে?
ঝামেলা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা কি করি?
আচ্ছা।
আমার ছেলে আসতে বলে বাড়িতে, বৌমা আসতে চায়, বৌমা বলে এখন যাবো না, না তোকে বাড়ি যেতে হবে।
হুম। হুম।
ঠক মক লাগিয়ে দেয় ছেলে।
হুম।
ছেলে বইয়ের কারণে আমার এই কাজ করেছে।
কিন্তু আপনার বৌমা যে অস্বীকার করছে, বলছে কোনো গন্ডগোল হয়নি।
গন্ডগোল হয়নি, কেউ একটা তাজা জীবন কেউ হারাতে পারে ক্ষমতায়, আমি মেনে নিয়েছি।
হুম।
আমি যদি নাই যদি কিছু বলে থাকবো, আমার স্বামীকে আমার স্বামী মরক দেয়নি, কি কারণে মারবে আমার স্বামী?
হুম।
আমি নিশ্চয় আঘাত দেওয়ার কথা বলেছি, তাই আমার শাড়ি আমার স্বামী জান হত্যা করে দিতে পারে, আমার ছেলে জান হত্যা করে মারবে না, এমনিতে আমার ছেলে মারা গেছে।
হুম। আপনার বৌমার জন্যই তাহলে আপনার ছেলে মারা গেছে।
হ্যাঁ, আমার মামার জন্য।
কি নাম আপনার?
রজিনা বিবি,
আপনার ছেলের নাম?
নাহিম শেখ।
কোনো গন্ডগোলই ছিল না।
হুম।
কালকে ফোনও হয়েছে, ভালোভাবে কথাই বলেছে, তিনি আর কোনো কথা মতো হয়নি। আমি ফোন লাগিয়েছি আর ফোন মন ধরেনি।
হুম।
এই পর্যন্ত ফোন লাগিয়ে জিজ্ঞেস করছিল কি করছো, খাওয়া দাওয়া করেছো, ভালো আছে, এইসবই শুধাইছিল, আর কোনো কথাই হয়নি কালকে।
হুম। এমনি এর আগে কোনো গন্ডগোল ছিল?
তাছাড়া না, কোনো ঝামেলা কোনো গন্ডগোলই ছিল না।
হুম।
শোনা যাচ্ছে কালকে সন্ধ্যার সময় ঝামেলা টামেলা হয়েছে ফোনে।
না, কোনো ঝামেলাই ছিল না।
তাহলে কি কারণে আপনার স্বামী এইভাবে আহ, গলায় দড়ি দিল?
বুঝতে পারছি না কি কারণে করেছে।
কি মনে হচ্ছে আপনার?
গলায় দড়ি দেওয়ার আগে তো আমাকে ফোন করে, তখন ফোন করে ভালোভাবে বেশ ভালোভাবে তো কথা বলে। কথা বলার পর ফোন কাটিয়ে দিল। তারপর আমি আবার সন্ধ্যার দিকে ফোন মন লাগাইলাম, ফোন আর ধরেনি, কেউই ধরেনি।
আপনার স্বামীর কাছে যেসব ছেলেরা ছিল তারা নাকি বাড়িতে বলেছে পরে যে আপনার সঙ্গে আহ, ফোনে ঝামেলা হচ্ছিল, তারপরে নাকি গলায় দড়ি দেয়।
না, আমার সাথে কোনো ঝামেলাই ছিল না। এবার কার সাথে ঝামেলা বলছে কি না বলছে তাও আমি বলতে পারবো না, কেন আমার স্বামী আছে বাইরে, আমি আছি বাইরে, বা মা বাপের বাড়িতে।
কি কাজ করতো আপনার স্বামী কেরালায়?
রাজমিস্ত্রি করে।
কি নাম আপনার?
ছিল।
ঠিক আছে।
এই দূরের বিয়েটা কিভাবে হয়েছিল?
ছেলের ঘটনা তো আমরা হঠাৎই রাত্রে বারোটার সময় শুনতে পেলাম যে ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেছে। এই শেষ সংবাদ আমাদের প্রথম শেষ হয়।
কবে?
এই তো গেল রাত্রে,
আচ্ছা, আহ, কবে কেরালায় গেছিল?
মাস দেখ হয়েছে যাওয়া, দু মাস মতন হচ্ছে।
আচ্ছা, এমনি কি বা- বাড়িতে কোনো আহ, রাগারাগি গন্ডগোল ছিল?
না, বাড়িতে কোনো রাগারাগি না, কোনো ঝামেলা না। আমাদের সঙ্গে শুক্রবারের দিন তো আপনার ফোনে আমাদের সঙ্গে সব, আমার বিবির সঙ্গে, মেয়ের সঙ্গে, সবার সঙ্গে কথা বলেছে।
হুম।
কিন্তু শনিবারে আর কথা নাই।
হুম।
শনিবারের দিন যে রাত্রি তো বারোটার সময় শুনছি ছেলে আমার মারা গেছে।
কি সমস্যা ছিল এমনি?
সমস্যা অন্য কিছু না, ওখানকার কিছু ছেলে যারা সঙ্গে ছিল তারা বললো যে এরকম আর স্ত্রীর সঙ্গে ফোনে বকাবকি করছিল, এই সমস্যা।
কবে সেটা?
ওই সন্ধ্যের দিকে, শুক্রবার শনিবারে সন্ধ্যের দিকে,
সন্ধ্যার সময় ফোনে ঝামেলা, রাত্রে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ রাত্রে এই ঘটনা।
এমনি কি বাড়িতে আহ, গন্ডগোল ছিল এরকম?
না, বাড়িতে আমার স্যার কোনো সময়ের জন্য গন্ডগোল পাইনি। বাড়িতে থাকলে এরকম গন্ডগোল বোমা আমার করেও না, ছেলেও করতে চায় না। এখন দুজনাই দুই দিকে আছে, আমরা কিছু বলতে পারছি না।
আপনার বৌমা কবে আপনাদের বাড়ি থেকে বাবার বাড়ি গেছিল?
এদিকে ঈদের দশ দিন বারো দিন আগে গেছিল।
আচ্ছা, অতদিন ধরে বাবার বাড়িতে ছিল?
হ্যাঁ আছে,
আচ্ছা, কেমন ফ্যামিলি কেমন আপনাদের?
মোটামুটি চলে ভালো।
আচ্ছা,
আচ্ছা, ছেলের দেহ নিয়ে আসার কোনো ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, দেহ নিয়ে আসার ব্যবস্থা হয়েছে, এখন ওরা ওখানে লোকজন আছে, দেখা যাক কতদূর কি করে।
কি নাম ছেলের?
নাইম শেখ, মহিদুল শেখ।
আপনার নাম?